আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে meesho অ্যাপ্লিকেশন থেকে আপনারা কীভাবে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। এখন অনেকের মনে হতে পারে এটা কোনো ভিডিও হলো, এখনকার দিনে কেন meesho অ্যাপ্লিকেশন থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারে। আমি এখনও অনেককে দেখেছি যারা meesho থেকে অর্ডার করতে পারে না, তো তাদের জন্যই ভিডিওটি তৈরি করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো meesho অ্যাপ্লিকেশন থেকে অর্ডার করার জন্য এখানে meesho অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। meesho অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে দেখুন এরকম ইন্টারফেস খুলে যাবে। তো এখানে দেখুন এই স্ক্রিনে অনেক প্রোডাক্ট চলে আসবে। তো এখানে আপনার পছন্দের মতো প্রোডাক্ট এখানে বেছে নেবেন। যেমন ধরুন এখানে আমি একটা এই যে এইটি পছন্দ করে নিয়েছি। তো প্রোডাক্টটি পছন্দ করার পর এখানে সেটিতে ক্লিক করে নেব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস খুলে যাবে। তো অনেক কিছু কালার আপনারা এখানে পেয়ে যাবেন, যেই কালারটি পছন্দ সেই কালারটি এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে নিচে দেখুন সাইজ, এখানে সাইজ সিলেক্ট করতে হবে আপনার সাইজ কত। এস মানে হচ্ছে তোমার স্মল, এম মানে মিডিয়াম, এল মানে লং, এস এল মানে হচ্ছে তার থেকেও একটু বেশি লং। তো আমি এখানে এমটি সিলেক্ট করে নিলাম। তো এখানে দেখুন বাই নাও বলে একটি নিচে অপশান চলে এসেছে, সেই অপশানটিতে ক্লিক করে নিতে হবে। তো ক্লিক করার পর এখানে এরকম দুটি অপশান চলে আসবে। তো এখানে দেখুন আপনার যে প্রোডাক্টটির দামও চলে আসবে এবং এখানে ডিসকাউন্টও চলে আসবে। তো ডিসকাউন্টটা এখানে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে বাই নাও অপশানটিতে আবার ক্লিক করে নেব। তো ক্লিক করার পর এখানে দেখুন আপনার অ্যাড্রেসটি দিতে হবে। অ্যাড্রেস যদি দেওয়া থাকে তাহলে ছেড়ে দেবেন, যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে চেঞ্জ অপশানটিতে ক্লিক করে আপনারা চেঞ্জ করতে পারেন। তো আমার যেহেতু সিলেক্ট করা রয়েছে তো আমি আর চেঞ্জ করলাম না। তারপরে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে নিতে হবে। এখানে আপনারা কীভাবে পেমেন্ট করতে চান, এখানে দেখুন ক্যাশ অন ডেলিভারি রয়েছে এবং পে অনলাইন রয়েছে। ক্যাশ অন ডেলিভারি মানে হচ্ছে আপনার বাড়িতে প্রোডাক্টটি চলে আসবে, তখন আপনারা টাকা দিয়ে সেই প্রোডাক্টটি নিতে পারবেন ক্যাশ দিয়ে। পে অনলাইন মানে হচ্ছে যে আপনারা যে কোনো পেটিএম হোক, গুগল পে হোক এবং অনলাইনে তারা এখানে পে করতে পারবেন। তো আমার কাছে যেহেতু এখন টাকা নেই, আমি এখানে ক্যাশ অন ডেলিভারি অপশানটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে দেখুন নিচে একটা প্লেস অর্ডার বলে একটি অপশান চলে এসেছে, সেই অপশানটিতে এখানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন অর্ডার কনফার্ম, ফিডব্যাকও দিতে পারেন। তো এখানে আমার মাই অর্ডারে যাব, যাওয়ার পর দেখুন এখানে তো এই অর্ডারটি আমার কিছুদিনের মধ্যে চলে আসবে। এখানে চাইলে আপনারা ক্যান্সেলও করতে পারেন এবং এখান থেকে আপনারা আপনার ডেলিভারি অ্যাড্রেসও চেঞ্জ করতে পারেন। তো এইভাবে আপনারা খুব সহজে বাড়িতে বসে meesho অ্যাপ্লিকেশন থেকে অর্ডার করতে পারেন। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।